Wow, breaking news. ঢাকাইয়া সিনেমার সুপারস্টার Shakib Khan ও বলিউডের Sonal Chauhan অভিনীত দরদ নিয়ে সুখবর দিয়েছেন সিনেমাটির নির্মাতা অনন্য মামুন। তুফান সিনেমার সাফল্যের মাঝে ইতিহাস গড়ার ইঙ্গিত দিয়েছেন এই পরিচালক। আগামী 2 মাস জুলাই ও আগস্ট মাসে জুড়িয়ে থাকবে দরদের প্রমোশন। তবে এই প্রমোশনে নতুন কিছু চমকের ইঙ্গিতও দিয়েছেন নির্মাতা। চমকের বিষয় বিস্তারিত এখনও কিছু না বললেও সাকিবিয়ানদের নিয়ে প্রথমবারের মতো কোনো বড় আয়োজন থাকবে, সেই বিষয়টি নিশ্চিত করেছেন পরিচালক অনন্য মামুন। এইদিকে দরদের সুখবর ঢালিউডের ইন্ডাস্ট্রিতে আরও একটি ইতিহাস গড়তে চলছেন বলে মনে করছেন নির্মাতা। এমন চমক, একের পর এক চমক দিয়ে যাচ্ছে আমাদের ঢাকাইয়া সিনেমার জনপ্রিয় সুপারস্টার Shakib khan। আপনারা জানেন শাকিব খানের বহু স্বপ্নের সিনেমা প্যান ইন্ডিয়ার দরদ। এই দরদ দিয়ে শাকিব খান বলিউডে পা রেখেছে, কিন্তু Shakib khan যদি একবার এই জায়গাটা পৌঁছে যেতে পারে তাহলে আমাদের বাংলার ইন্ডাস্ট্রির জন্য একটা সুখবর হয়ে থাকবে। Shakib khan যেই লেভেলে স্ট্রাগল করে আজকের এই জায়গায় এসেছে, ভাই আপনারা কেউ কল্পনা করতে পারেন নাই Shakib khan এত বড় মাপের একটি জায়গাতে যেতে পারবে। এমনকি শাকিব খানের এই সিনেমার অভিনয় দিয়ে এত মানুষের মন জয় করে ফেলেছে আমাদের এই বাংলার সুপারস্টার Shakib khan। আপনারা জানেন এই দরদ সিনেমাতে এমন সুন্দর সুন্দর কিছু পিক শাকিব খানের দেখতে পারবেন, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এমনকি নতুন লোকে নতুনভাবে প্রেজেন্ট হয়েছে আমাদের Shakib khan। এমনকি আরও আমি বলতে চাই, এই প্যান ইন্ডিয়া সিনেমার দরদে শাকিব খানের লুক থাকবে 21টি। ভাই রে ভাই, মাথা নষ্ট হওয়ার মতো লুক আপনারা দেখেছেন। টিজার যখন দেখতে পেরেছেন তখনই দেখেছেন ভিন্ন লুকে শাকিব খানকে প্রেজেন্ট করেছেন পরিচালক অনন্য মামুন। সো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে? ফেব্রুয়ারিতে মুক্তির ঘোষণা দিয়ে ফেলেছেন আমাদের পরিচালক অনন্য মামুন ভাই। ভাই, ধামাকার জন্য আপনারা সাকিবিয়ানরা সবাই কিন্তু রেডি থাকেন, প্রস্তুত থাকেন, এমনকি তুফানের মতো যাতে স্লোগান উঠে শুধু দরদের প্যান ইন্ডিয়া সিনেমা দরদ দরদ দরদ।